আগ্রাসনের পথেই হাঁটল যুক্তরাষ্ট্র। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা, কঠোর প্রতিশোধের অঙ্গীকার ইরানের। ইরানে হামলায় বিশ্বনেতাদের নিন্দার ঝড়, যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলছে রাশিয়া। ইরানে থাকা বাংলাদেশিদের ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু, আগামী সপ্তাহে ঢাকা পৌঁছাবে প্রথম দল। যাচ্ছি বিস্তারিত প্রসঙ্গে। অবশেষে ইসরায়েল এবং ইরান সংঘাতে নিজেদের জড়িয়ে ফেলল যুক্তরাষ্ট্র। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনাতে বিশেষ বাংকার বাস্টার বোমা ফেলে হামলা চালিয়েছে মার্কিন B-2B বিমান। হামলার পর জাতির উদ্দেশ্যে ভাষণে নিজেদের সামরিক সাফল্য নিয়ে গর্ব করেন ডোনাল্ড ট্রাম্প। বলেন, ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনা নিশ্চিহ্ন হয়েছে। আর পেন্টাগন জানিয়েছে, এই অভিযানের নাম ছিল মিডনাইট হ্যামার।
ইরান ইসরায়েল সংঘাতে এবার মিত্রের হয়ে ময়দানে যুক্তরাষ্ট্র। তেল আবিবের সাথে সমন্বয় করে বোমারু বিমান নিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে মার্কিন সেনারা। হামলা হয় ফোরদো, নাতাঞ্জ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায়। এ সময় বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায়। ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানায়, মাটির 262 ফুট গভীরে থাকা ফোরদো পরমাণু কেন্দ্রে ভারী বোমা ফেলেছে মার্কিন সেনারা। হামলা শেষে ইরানের আকাশসীমা থেকে সফলভাবে বেরিয়ে আসে বিমানগুলো। যুক্তরাষ্ট্রের এমন সাহসী সিদ্ধান্তের জন্য ট্রাম্পকে অভিনন্দন জানান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামলার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ডোনাল্ড ট্রাম্প, যেখানে নিজেদের সামরিক সাফল্য নিয়ে গর্ববোধ করেন তিনি। শত্রুর মোকাবেলায় ইসরায়েল যুক্তরাষ্ট্রকে একটি দল হিসেবে অভিহিত করেন, ধন্যবাদ জানান নেতানিয়াহুকে।
Thank you very much. Fordow, Natanz, and Esfahan.
এই হামলার পর হয় শান্তি ফিরবে, নয়তো গেল ৮ দিনে ইরানের উপর যে হামলা হয়েছে তা আরও ভয়াবহ রূপ নেবে।
Everybody heard those names for years as they built this horribly destructive enterprise.
এখনও অনেক লক্ষ্যবস্তুতে হামলা করা বাকি।
Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat.
হামলার বিষয়টি নিশ্চিত করে নিন্দা জানিয়েছে ইরানের পরমাণু সংস্থা। এদিকে যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপকে ভয়াবহ যুদ্ধের সূচনা বলছে হুতি বিদ্রোহীরা। ওয়ালিউল্লাহ ফারুক, Channel 24।
যেমনটি বলছিলাম, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা চালানো অভিযানের নাম মিডনাইট হ্যামার। পেন্টাগনের পক্ষ থেকে ব্রিফিংয়ে জানানো হয়েছে, অপারেশন মিডনাইট হ্যামারে অংশ নেয় 125টিরও বেশি যুদ্ধ বিমান। ব্যবহৃত হয় যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে বড় B-2 বিমান, যা যুক্তরাষ্ট্র থেকে উড়ে গিয়ে হামলা চালায়। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী দাবি করেছেন, এই হামলার লক্ষ্য ইরানের সরকার পরিবর্তন নয়।
এসব ছবি হোয়াইট হাউসের সিচুয়েশন রুমের। যখনই যুক্তরাষ্ট্র বড় ধরনের কোনো হামলা অভিযান পরিচালনা করে, এখানে জড়ো হন প্রেসিডেন্ট সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। ইরানের পরমাণু স্থাপনায় হামলার সময়ও সিচুয়েশন রুমে জড়ো হন ট্রাম্প ও তার সঙ্গীরা। হামলার পরপরই ইরানের তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনা নিশ্চিহ্ন করার দাবি করেন ডোনাল্ড ট্রাম্প।
As to what to do, but I haven't made a final. I like to make a final decision 1 second before it's done.
ট্রাম্পের বিভ্রান্তিকর নানা মন্তব্যে ইরানের হামলায় যুক্তরাষ্ট্র জড়াবে কিনা তা নিয়ে ছিল ধোঁয়াশা। 3 দিন আগেও জানিয়েছিলেন হামলা করবেন কিনা এর জন্য সময় নেবেন 2 সপ্তাহ।
Well, I don't want to get involved either, but I've been saying for 20 years, maybe longer, that Iran cannot have a nuclear.
সেই পরিকল্পনা থেকে বেরিয়ে রোববার ভোরেই ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আঘাত হানল যুক্তরাষ্ট্রের B-2 স্টিলথ বোমারু বিমান। ইরানের পরমাণু স্থাপনায় চালানো এই হামলার নাম অপারেশন মিডনাইট হ্যামার, যার বিস্তারিত জানায় পেন্টাগন। যুক্তরাষ্ট্রের Joint Chief of Staff General Dan Caine তুলে ধরেন অভিযানের খুঁটিনাটি।
At midnight Friday into Saturday morning, a large B-2 strike package comprised of bombers launched from the continental United States.
শুক্রবার রাত থেকে শনিবার সকালের মধ্যে যুক্তরাষ্ট্র থেকে B-2 স্টিলথ বোমারু বিমানগুলো যাত্রা শুরু করে। বিশ্বকে বিভ্রান্ত করতে কৌশলে কিছু বিমানকে পাঠানো হয় প্রশান্ত মহাসাগরের দিকে, আর মূল বিমানগুলো যেতে থাকে পূর্ব দিকে, যেগুলো ইরানে পৌঁছাতে সময় লাগে দীর্ঘ 18 ঘন্টা। ইরানের স্থানীয় সময় মধ্যরাত 2টা 20 মিনিটে প্রথম হামলা হয় ফোর্দো পারমাণবিক স্থাপনায়। এরপর ক্ষেপণাস্ত্র চালানো হয় নাতানজ ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনায়। রাখি জেসমিন, Channel 24।
এদিকে পরমাণু স্থাপনা লক্ষ্য করে যুক্তরাষ্ট্রের বোমা হামলার ক্রুদ্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। দেশটি বলছে, ডোনাল্ড ট্রাম্প বিশ্বাসঘাতকতা করেছেন। এ হামলার পরিণতির জন্য দায়ী থাকবে মার্কিন প্রশাসন। তেহরান জোরদার করেছে পাল্টা হামলা। ইসরায়েল জুড়ে মুহুর্মুহু ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। মার্কিন হামলার জবাবে হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে দেশটির পার্লামেন্ট।
ইসরায়েলের সাথে সংঘাতের দশম দিনে ইরানে বোমা হামলায় ট্রাম্প বুঝিয়ে দিলেন, কূটনৈতিক আলোচনার পথ নয়, বোমা হামলায় সমাধান চান তিনি। সঙ্গত কারণেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি দিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, সংঘাতে জড়ানোর ফল ভোগ করতে হবে যুক্তরাষ্ট্রকে। অভিযোগ করেন, ডোনাল্ড ট্রাম্প ইরানের সাথে বিশ্বাসঘাতকতা করেছে।
The United States' brutal military aggression against Iran's peaceful nuclear facilities.
এই হামলা আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ ও পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির গুরুতর লঙ্ঘন।
It is an outrageous, grave, and unprecedented violation of the fundamental principles of the Charter of the United Nations and international law.
ইরানে হামলার চিরস্থায়ী পরিণতি ভোগ করতে হবে যুক্তরাষ্ট্রকে। Tehran তার সার্বভৌমত্ব, স্বার্থ ও জনগণকে রক্ষায় সব ধরনের পদক্ষেপ নেবে।
The warmongering and lawless administration in Washington.
এদিকে পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার তদন্ত দাবি করে আন্তর্জাতিক পরমাণু সংস্থা IAEA এর কাছে চিঠি দিয়েছে তেহরান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রকে জবাবদিহিতার আওতায় আনার। মার্কিন হামলার জবাবে পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে ইরান।
আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়নেই এই সংঘাতে জড়িয়েছে যুক্তরাষ্ট্র। শুধু ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করাই নয়, ইসরায়েল পরিবর্তন করতে চায় ইরানের শাসন ব্যবস্থা। তাদের মতে, যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে যুদ্ধ ঘোষণা হিসেবে দেখতে পারে চীন, রাশিয়া সহ ইরানের মিত্র দেশগুলো।
The United States should have known, should know really, that by bombing Iran, that's not going to change Iranian policies.
যুক্তরাষ্ট্র আসলে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করছে। Netanyahu এবার চাচ্ছে ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন হোক, আর এই মিশনে মিত্রদেশ যুক্তরাষ্ট্রকে সংঘাতে জড়িয়েছে ইসরায়েল।
By bombing Iran, they will simply reinforce the animosity and the tension that already exists between Iran and the United States.
এর ফলে ইরানের সাথে চলমান উত্তেজনা বাড়বে, মধ্যপ্রাচ্যকে ঠেলে দিবে বিপদের দিকে।
শনিবার যুক্তরাষ্ট্রের হামলার পর ইসরায়েলের ভূখণ্ডে কয়েক দফায় 40টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, যা আঘাত হানে তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দর, একটি জৈব গবেষণা কেন্দ্র ও কমান্ডার সেন্টার সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনায়। এসব হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাজধানী তেল আবিব ও হাইফা শহর। হামলা মোকাবিলায় আগে থেকেই উচ্চ সতর্কতা জারি করে ইসরায়েল। তেল আবিবে জনজমায়েতে দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা, পাশাপাশি অতি প্রয়োজনীয় কাজ ছাড়া সাধারণ মানুষকে বাইরে বের না হওয়ার নির্দেশ দিয়েছে প্রশাসন। রাখি জেসমিন, Channel 24।
এদিকে ইরানে যুক্তরাষ্ট্রের হামলাকে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলেছে রাশিয়া। নিন্দা জানিয়েছে সৌদি আরব, তুরস্ক, কাতার, পাকিস্তান, মালয়েশিয়া সহ মুসলিম প্রধান দেশগুলো। আর চীন, ভেনেজুয়েলা, কিউবা, চিলি, কলম্বিয়া সহ অনেক দেশ উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ মহাসচিবের আশঙ্কা, এই হামলা অস্থিতিশীলতাকে উস্কে দেবে।
ইরানের ওপর যুক্তরাষ্ট্রের নেক্কারজনক হামলার পর মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে বিশ্বজুড়ে। কেউ কেউ এ হামলার প্রতিবাদ জানিয়েছেন, কেউ আবার দুষছেন ইরানকেই। কিছু রাষ্ট্র আবার এ সংঘাত উদ্বেগের বিষয় বলে পাশ কাটাতে চাইছেন। তবে রাশিয়া বলছে এ হামলা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। রোববার বিবৃতিতে ক্রেমলিন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের হামলা দায়িত্বজ্ঞানহীন, দেশটি চায় কূটনৈতিক সমাধান। হামলার পরপরই জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস এক বিবৃতিতে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততায় উদ্বিগ্ন তিনি। আশঙ্কা জানান মধ্যপ্রাচ্য পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার। ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের পক্ষ নিয়েই কথা বলছেন ইউরোপীয় ইউনিয়নের নেতারা। ইউরোপীয় ইউনিয়নের সভাপতি উর্সুলা সোশ্যাল প্ল্যাটফর্ম এক্সে জানিয়েছেন, ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেওয়া উচিত হয়নি, তাদের আলোচনার টেবিলে ফিরে আসা উচিত। ইরানে মার্কিন হামলায় ব্রিটেনকে আগে জানানো হলেও জড়িত না থাকার দাবি করছে যুক্তরাজ্য। ব্রিটিশ প্রধানমন্ত্রী Keir Starmer জানান, এ হামলার খবর উদ্বেগজনক।
Very clear that Iran cannot have a nuclear weapon. The US has now taken
অস্ট্রেলিয়া সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, এ বিষয় নিয়ে তারা আলোচনা করবে, তবে ইরানের পারমাণবিক কর্মসূচি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকির।
I will never loosen any rules regarding our biosecurity. としては、事態を早期に沈静化することだ。
উদ্বেগ জানিয়েছে জাপানও।
まずは。
নিন্দা জানিয়েছে ওমান, যুক্তরাষ্ট্রের হামলাকে অবৈধ আগ্রাসন বলে অভিহিত করেছেন। এছাড়াও নিন্দা জানিয়েছে কাতার, ইরাক, পাকিস্তান। সৌদি আরব এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে জানায়, ইসলামী প্রজাতন্ত্রে চলমান হামলা পর্যবেক্ষণ করছে তারা। সংঘাত এড়াতে প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করা উচিত বলে মনে করে রিয়াদ। এছাড়াও ল্যাটিন আমেরিকার দেশ চিলি, ভেনেজুয়েলা, কলম্বিয়া ইরানের ওপর হামলার তীব্র প্রতিবাদ জানিয়েছে। ইপসিতা জামান, Channel 24।
ইরানে থাকা বাংলাদেশিদের ফিরিয়ে আনতে কাজ শুরু করা হয়েছে। প্রথম দলটি আগামী সপ্তাহে ঢাকা এসে পৌঁছাবে। ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাহ আসিফ রহমান এই কথা জানিয়েছেন।
বাংলাদেশ ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সাম্প্রতিক হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছে। সেখানে বসবাসরত বাংলাদেশে ফিরতে ইচ্ছুক সকল বাংলাদেশি নাগরিকদের দেশে প্রত্যাবর্তনের প্রয়োজনীয় প্রক্রিয়া বাংলাদেশ সরকার শুরু করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় প্রত্যাশা করছে, প্রত্যাবাসন প্রত্যাশীদের প্রথম দলটি আগামী সপ্তাহেই বাংলাদেশে পৌঁছাবে।
যুক্তরাষ্ট্রের নিন্দনীয় এই হামলায় ইরানের মানুষ ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। আতঙ্ক আর অনিশ্চয়তার রাত পার করবার পর প্রতিশোধের আগুনে জ্বলছেন কেউ কেউ। আর খোদ যুক্তরাষ্ট্রের মানুষেরাও নিয়েছেন যুদ্ধবিরোধী অবস্থান। তারা বলছেন, বোমা মেরে শান্তি আসতে পারে না।
Massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime. Fordow, Natanz, and Esfahan.
শান্তির দূত হওয়ার প্রতিশ্রুতি দিয়ে জানুয়ারিতে white হাউসের মসনদে বসেন ডোনাল্ড ট্রাম্প।
Everybody heard those names for years as they built this horribly destructive prize.
তবে শান্তি প্রতিষ্ঠা তো দূরের কথা, সংঘাত উস্কে দিয়ে মধ্যপ্রাচ্যের শান্তি আর আপাত স্থিতিশীলতাকে খাদের কিনারায় দাঁড় করিয়েছেন মার্কিন এই president.
Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and
আতঙ্ক আর চরম অনিশ্চয়তার এক একটি রাত পার করছেন তেহরানবাসী। চরম ক্ষুব্ধ, একই সাথে হতাশাও ছিল তাদের কণ্ঠে। অবশ্য মার্কিন এই আগ্রাসনের সমুচিত জবাবের দাবি তাদের কণ্ঠে।
والا متاسفانه آمریکا کار بیهوده ای کرد، چون بالاخره ایران با اسرائیل در کاری بود، با هم دیگه دو تا کشور در کنار هم.
মধ্যপ্রাচ্যে বড় স্বার্থ হাসিলের উদ্দেশ্য রয়েছে যুক্তরাষ্ট্রের। ইরানের মানুষ তা হতে দেবে না। এখনই সময় তাদের জবাব দেয়া।
اون اومد خودشو دخالت داد و منافع خودشو.
باید جواب قاطع و محکم باشه، چون اون چیزی که اینجا مورد بررسی اون شخصیت ایرانی من اصلا کاری به جناح‌های سیاسی ندارم، اصل ایرانی بودن ما رو زیر
দুপক্ষের সংঘাতের মধ্যে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ায় কোনো বাস্তবতা নেই। নিজেদের স্বার্থ প্রতিষ্ঠায় এই অঞ্চলটিকে ঝুঁকিতে ফেলায় মার্কিন আগ্রাসনের মূল উদ্দেশ্য।
ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার সমালোচনা করেছেন বহু মার্কিন নাগরিকও। মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন খোদ যুক্তরাষ্ট্রের বাসিন্দারাও।
Israel took a huge step on its own to attack Iran, which is such an unpredictable regime.
যুদ্ধের মাধ্যমে ইরান ইসরায়েল দুদেশেই শাসন ক্ষমতা নড়বড়ে হয়ে গেছে। Israel ইরানে হামলা চালিয়ে বড় পদক্ষেপ নিয়েছে। এটা তাদের লড়াই। যুক্তরাষ্ট্রের সম্পূর্ণভাবে যুদ্ধ থেকে দূরে থাকা উচিত।
And so I just think it's two unpredictable regimes fighting in the Middle East.
Are they gonna care for us? Are they gonna? Do you think they could like, oh, we'll give them a chance.
কোনো মৃত্যু ও যুদ্ধ চাই না। তবে কেউ যদি আমেরিকার দিকে চোখ রাঙানি দেয়, পারমাণবিক কর্মসূচি চালিয়ে যায়, তাহলে তাদের বিরুদ্ধে পদক্ষেপ দোষের নয়।
We have nuclear power. We'll give them a chance. No, they're gonna go straight to us. They're chanting death to America at the end of the day, and that's not cool whatsoever.
বৃহস্পতিবার কূটনীতির জন্য ইরানকে 2 সপ্তাহের সময়সীমা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে তা আচমকা কমে এলো 2 দিনে। শনিবারেই তেহরানের বিরুদ্ধে নেওয়া হয় সামরিক পদক্ষেপ। বলা হচ্ছে, ইরানিদের বিরুদ্ধে এটা ছিল ট্রাম্পের মিথ্যা নিরাপত্তা প্রতিশ্রুতি। মিলা খন্দকার, Channel 24।
যুদ্ধে খরচ করতে গিয়ে চাপের মুখে নেতানিয়াহু সরকার। এরই মধ্যে ৩০ দিনে ১২০০ কোটি ডলার খরচের পূর্বাভাস দিয়েছে বিশ্লেষকরা। তবে ইরানের ঠিক কতটা খরচ হলো তা নিয়ে এখনও কোনো পরিপূর্ণ তথ্য পাওয়া যায়নি।
মধ্যপ্রাচ্যের চলমান যুদ্ধে ভুগতে হবে ইরান ইসরায়েল দুপক্ষকেই। এরই মধ্যে যুদ্ধের খোরাক জোগাতে টান পড়তে শুরু করেছে ইসরায়েলের কোষাগারে। ওয়াল স্ট্রিটের প্রতিবেদন বলছে, যুদ্ধ টানা এক মাস চলমান থাকলে চাপে পড়বে ইসরায়েলের অর্থনীতি। গেল এক সপ্তাহে ৪০০-র বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, যা সামলাতে প্রতিদিন ২০ কোটি ডলার খরচ করতে হয়েছে ইসরায়েলকে। হামলা ঠেকাতে ডেভিড স্লিং ও অ্যারো 3 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় খরচ হচ্ছে ৭ থেকে ৪০ লাখ ডলার পর্যন্ত। এছাড়াও যুদ্ধে বিধ্বস্ত আবাসিক ভবন ও বিভিন্ন স্থাপনা মেরামতে ভবিষ্যতে ইসরায়েলকে গুনতে হবে অন্তত ৪০ কোটি ডলার। এক মাস এই যুদ্ধ চলমান থাকলে খরচ হতে পারে ১২০০ কোটি ডলার। সেই সাথে হামলার শঙ্কায় বন্ধ রয়েছে দেশটির সবচেয়ে বড় তেল শোধনাগার ও কর্মীর সংকটে বন্ধ ৬০,০০০-এর বেশি প্রতিষ্ঠান। শুধু তাই নয়, গাজা যুদ্ধে গেল বছরের শেষ নাগাদ ইসরায়েলের খরচ দাঁড়িয়েছে প্রায় ৬৮ বিলিয়ন ডলার। ইরানের সাথে যুদ্ধ চলমান থাকলে এই খরচ ছাড়িয়ে যাবে মাত্র ২ সপ্তাহেই, যে কারণে আর্থিক সংকটে পড়বে নেতানিয়াহু। এত কিছুর মাঝেও তেল আবিবের ১৭ বিলিয়ন ডলারের প্রতিরক্ষা বাজেট ঠেকেছে ২৮ বিলিয়নে, যা এবছর হতে পারে ৩৪ বিলিয়ন।
অন্যদিকে সাম্প্রতিক সময়ে উল্লেখযোগ্য হারে কমেছে ইরানের তেল রপ্তানি। বন্ধ হয়ে গেছে দেশটির 90% তেল রপ্তানিকারক খার্গ দ্বীপ। সেই সাথে স্থগিত রয়েছে দক্ষিণ পার্স গ্যাসফিল্ডের উৎপাদনও। নাদিয়া ইসলাম তুলি, Channel 24।
দর্শক, এই ছিল আজকের World News Today তে। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন Channel 24 পর্দাতে। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ।